এই ভাইয়া, সেই সেই
বাবা পাঞ্জাবিটা হোকা দিয়ে এলাম।
সেই। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel, this is me Sakib vlog. তো ভাই ব্রাদার সবাই মিলে চলে যাচ্ছি দোহার ঘুরতে। কি ভাইয়া, হবে নাকি একটু কুয়াকাটা? আর তো গেলেন না ভাইয়া, বুঝেন নাই? ওই ভাই অন্য জায়গায় যাই, নাইলে কোথাও যাই একটু।
কুয়াকাটা, কুয়াকাটা
কুয়াকাটা শিওর?
বলে মাদারীপুর।
মাদারীপুর যাবো না ভাই। তেল বললাম 500 টাকা, আর দেখাইতেছে দুইটা, মাথায় নষ্ট। এই উল্টা উল্টা যেতেছে, উল্টা, বুঝছেন? আমাদের বাসা থেকে বাইরে আপনার দোলাইপাড় যাইতে একটু উল্টা যাইতে হয়, নাহলে অনেক দূর ঘুরে যেতে হয়। এই জন্য একটু রং মারতেছি। রং মাইরা আবার ওই যে দোলাইপাড় উঠে গেলে একদম হাইওয়ে, মাওয়া হাইওয়েতে উঠে যাবো, ঠিক আছে? তো দেখতে থাকুন আমাদের ভিডিও, ভালো লাগলে কমেন্ট শেয়ার দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন যদি ভালো লাগে, আর না লাগলে ইগনোর। আর ভালো লাগার মতো ভিডিও করাইও না, যতটুকুই লাগে। কি করলো মামলা?
अभी मजा आएगा ना भिड़ो।
মামলা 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 মামলা।
গেছি আরে
উনি যাই যাই আয়, উনি যাই
নাহলে বেটা আটকা দিব, পরে দিলা খাই দিব তোর উপরে।
না না আমি যাই দেখি, এনে গাড়িটা রেখে যাই, বুঝতে?
থাকি পুরো আটকাই দিব, তোর থানায় লয়ে দিব।
না গাড়িটা রাখি খারাপ আগে, এটা থাক, এটা দাঁড়া। হ্যাঁ
ও এনে যাওয়ার জন্য আসছেন?
না, এমনি আইছি।
তাহলে চলে যান, ঘুরে চলে যান।
হ্যাঁ, ঘুরেই যাবো, এই ছাইরা দিলে যেতাম গা।
গাড়ি কি এটা আপনার?
আমার না, মানে একসাথে যাইতেছি।
যান, ওইভাবে চলে যান।
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।